সোমবার রাত বারোটা তেরো মিনিট থেকে শুরু করে শাহি স্নান বা মকর স্নানের যোগ চলবে পরের দিন মঙ্গলবার বেলা বারোটা পর্যন্ত। পনেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত এই জয়দেব কেন্দুলি মকর সংক্রান্তি মেলা থাকবে বলে জানা যায়। ইতিমধ্যে বীরভূমের এই জয়দেব মেলায় আনুমানিক তিন থেকে চার লক্ষ পুণ্যার্থী এসেছেন। মকর স্নানকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার দিকে Birbhum জেলা পুলিশের কঠোর নজরদারিতে চলছে জয়দেব মকর সংক্রান্তি স্নান। ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহকে উপেক্ষা করে পুণ্যার্থীরা পুণ্য স্নান করছেন অজয় নদে। ভক্তদের স্নানের জন্য সব রকমের সুব্যবস্থা করেছে Birbhum জেলা প্রশাসন। স্নান সেরে পুণ্যার্থীরা পুজো দেন রাধা বিনোদের মন্দিরে, যা এখন জয়দেব মন্দির নামে খ্যাত। আজ থেকে তিনশো একচল্লিশ বছর পূর্বে ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর বর্তমান এই মন্দির নির্মাণ করেন। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন রক্ষণাবেক্ষণের দায়িত্বে। তৎকালীন পুরনো ঐতিহ্য ধরে রাখার কারণে সংস্কার হয়নি আজও। কথিত আছে বর্তমান মন্দিরটি জয়দেবের আবাসস্থলে প্রতিষ্ঠিত। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।